আপুদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটা হচ্ছে AILKE BEUTY-র একটা cream, যেটা হচ্ছে আপনার পাঁচটা কাজ করবে। একটা হচ্ছে এক হচ্ছে মূলত হলো মেস্তার কাজ করবে, দ্বিতীয়ত কালো দাগ দূর করবে এবং স্কিনটাকে ফুল স্কিনটাকে ফেসটাকে ফর্সা করবে। এই cream টা এলেক বুস্টার, AILKE BEUTY একটা cream, খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। এটা আমাদের কিন্তু একদম অথেন্টিক প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার কিন্তু হিউজ পরিমাণ রিভিউ আছে, রিভিউ আছে দেখি আমরা টিকটকে এটার ভিডিওটা নিয়ে আসছি। এটা কিন্তু আগে কখনো ভিডিও করি না, বাট এটার ভালো রিভিউ এর জন্য আমরা নিয়ে আসছি। যাদের অ্যালার্জি আছে তারাও কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারবে। আর হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবে। যাদের মেস্তার অনেক পুরানো মেস্তা আছে, মেস্তা কোনোভাবে দূর হচ্ছে না, বা অনেকের স্কিনে দাগ দাগ হয়ে গেছে, সব সব দাগ আছে, দাগগুলো হচ্ছে না, আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করবে, খুবই ভালো মানের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা পঁচিশ দিনের মতন ইউজ করতে পারবেন। আপনি দশ দিনের মধ্যে একটা রেজাল্ট পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা একবার যে ইউজ করবে তার এটা প্রেমে পড়ে যাবে যে এতটা ভালো মানের একটা cream, AILKE BEUTY একটা cream, খুবই ভালো মানের উন্নত মানের cream. যারা নিতে চাচ্ছেন আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকবে, যোগাযোগ করতে পারেন। আর যারা ফর্সার জন্য নিতে চাচ্ছেন ফর্সার জন্য নিতে পারেন, মেস্তার জন্য নিতে পারেন। মেস্তার জন্য বেস্ট একটা কাজ করে, ফর্সার জন্য খুবই আলহামদুলিল্লাহ ভালো কাজ করে। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।